Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টি আছে সেই নবম শ্রেণীর গণিত বিষয়ের কষে দেখি আট দশমিক দুইয়ের দাগের অঙ্কগুলির সমাধান করব বন্ধুরা। তো তোমাদেরকে প্রত্যেককে বলা, তোমরা প্রত্যেক খুব মনোযোগ সহকারে দেখো, তাহলে খুব ইজিলি অঙ্কগুলি তোমরা বুঝতে পেরে যাবে। দেখো আটের দাগের একের অঙ্কটা আছে। দেখো তার আগে তোমাদের কিছু সূত্র আমি দিচ্ছি, সেই সূত্রগুলো তোমরা মুখস্থ করে নিও। দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square. এরপরে দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square. দেখো এরপরে দেখো A square plus B square সমান হচ্ছে এ প্লাস বি এর whole square minus two A B. হয়েছে? এগুলো করে নাও, এই সূত্রগুলো করে নাও। এছাড়াও দেখো এটা করা যায় এ মাইনাস বি এর whole square minus two A B, এটাও হয়, তাই তো? দেখো A square minus B square সমান এ প্লাস বি, আর একটা হচ্ছে এ মাইনাস বি। এই সূত্রগুলো তোমাদেরকে জানতে হবে, এই সূত্রগুলো জানলে তবে অঙ্কগুলো সব করা যাবে। এই সূত্রগুলো তাড়াতাড়ি করে নাও খাতাতে। দেখো ভালো করে, এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান A square plus two A B plus B square, A minus B এর হোল স্কোয়ার সমান A square minus two A B plus B square, A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus two A B, A square A minus B এর হোল স্কোয়ার এ। দেখো A square plus B square মানে কি এ মাইনাস বি এর whole square minus two A B, তাই তো? দেখো A square minus B square সমান A plus B A minus B. হয়ে গেছে প্রত্যেকের? তাহলে আমি মুছে দিচ্ছি এটা। দেখো তাহলে দেখো আমি একের অঙ্কটা করছি, ভালো করে একটু মন দিয়ে দেখো। এক্স ফোর ষোলো মাইনাস ওয়াই ফোর একাশি। তো দেখো ভালো করে, তাহলে এখানটায় তোমরা দেখে নাও জিনিসটা। তো এক্স ফোর আমি যদি এটাকে এক্স স্কোয়ার দিয়ে আর এটাকে চার দিয়ে হোল স্কোয়ার দিই তাহলে কী হবে, দুই দুগুণে চার, এক্সের চার হয় তো। তাহলে দেখো চার দুগো চার চারে কত, ষোলো, মানে ষোলোটাকেই বোঝাচ্ছে এটা মানে, তাই তো? এরপরে দেখো এই মাইনাসটা এখানটায় দিলাম, এই যে ওয়াই ফোর আছে তাহলে ওয়াই স্কোয়ারের ওয়াইটা ওয়াই স্কোয়ার দিয়ে দিলাম, দিয়ে নয় নয় একাশি তো, তাহলে নয় দিয়ে আমি পুরোটা দিয়ে হোল করে দিলাম, হোল স্কোয়ার করে দিলাম, বুঝতে পেরেছো? তার মানে দুটো নয় বোঝাচ্ছে, নয় নয় একাশি, এই দুই দুগুণে চার, তাহলে ওয়াই ফোরকেই বোঝাচ্ছে সেই। এইটুকু আগে করে নাও তো।
তাহলে দেখো x square by four plus, এটা সূত্র কি, এ এটাকে পুরোটাকে তুমি এ ধরো আর পুরোটাকে তুমি বি ধরো, তাহলে এ মাইনাস, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রেই তো লিখে দেবো এ প্লাস বি একবার আর একবার এ মাইনাস বি, তাই তো? আমি এই পুরোটাকে এ ধরেছি, তাহলে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি আর একটা কি না A minus B, A minus B, বুঝতে পেরেছো? দেখো এটা তো পুরোটা এ, তাই তো? তাহলে এ প্লাস বি মানে এইটা, আর একটা কি এ মাইনাস বি, এ এটা পুরোটা এ মাইনাস বি মানে এই পুরোটাকে বোঝাচ্ছে। করে নাও তোমরা, এটা হয়েছে। এরপর আরও হবে জিনিসটা, তোমরা একটু দেখে নাও ভালো করে। দেখো এইটা দেখো আবার একটা সূত্রে পড়ে যাচ্ছে, ঠিক আছে? আমি যেরকম এইটা আমার রয়ে গেল, এটা নর্মালি যেরকম থাকার এটা আমি রেখে দিলাম, ঠিক আছে? সমান দিয়ে x x by four x square x square by four plus y square by nine, এটা যেরকম থাকার আমি রেখে দিলাম। দেখো এরপরে দেখো ভালো করে আমি কি করবো, এটা এক্স বাই টু এর whole square minus y by three এর হোল স্কোয়ার, এটা তো আমি করতে পারি, এইটা এটা সেকেন্ড ব্র্যাকেট দাও তো, এক্স বাই টু এর whole square minus y by three এর হোল স্কোয়ার। তাহলে এটা যদি আমাদের হয়ে যায়, দেখো এটাও তো একটা সূত্র, a square a minus a square minus b এর হোল স্কোয়ারের সূত্র এটাও। তাহলে আমি এখানটা দেখো করছি এরপর, তাহলে x x square by four plus y square by nine, এটা একটু হয়ে গেল, ব্র্যাকেটে দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখছি, তাহলে a plus b x by two a plus b, আর একটা দেখো a minus b, a minus b, ঠিক আছে? একটা এ প্লাস বি আর একটা এ মাইনাস বি হয়ে গেল। আমি সেকেন্ড ব্র্যাকেট এখানটায় যেরকম থাকা রেখে দিলাম। এরপরে দেখো তাহলে এটা হয়ে যাবে, আচ্ছা এটা পার্টটা মুছতে হবে, একটু একটু মুছে দিচ্ছি আমি, ঠিক আছে? মুছে দিয়ে এটা এখানটায় করলেই ভালো হতো, এটা দেখো আমি এটা এখানটাতে করছি সমান দিয়ে square by four plus Y square by nine, second bracket দিচ্ছি এক্স বাই টু, তাহলে A plus B, A plus B, A minus B, second ব্র্যাকেটের মধ্যে রেখে দিচ্ছি, সমান দেখো X square by four plus Y square by nine, দেখো X by two plus Y by three, আর একবার এটা X by two minus Y by three, এটা লিখে দাও। এইটাই এইটাই সবাই বুঝতে পেরেছো অঙ্কটা হয়েছে? মুছে দিচ্ছি তাহলে। A square plus B square সমান এ প্লাস বি এর whole square minus two A B minus two A B বা এ মাইনাস বি এর whole square plus two A B, এইটা হয়। দেখো হয়েছে এটা। এটা নেক্সট অঙ্ক, দু নম্বর অঙ্কের জন্য এই সূত্রটা অ্যাপ্লাই হবে। দেখো দেখো M square plus one by M square plus two minus two M plus two by M, এটা হয়ে গেল। তাহলে দেখো এখান থেকে আমি এম স্কোয়ার করছি প্লাস ওয়ান বাই এম এর হোল স্কোয়ার, এটা তাহলে M square plus one by M এর হোল স্কোয়ার তো আমি দিতে পারি। এখান থেকে দেখো প্লাস যেরকম আছে, আমি যদি দুই দুই যেরকম আছে দুই নিলাম, আর এখান থেকে মাইনাস দুইটা তুমি কমন নাও, এই দুইটা যদি কমন নাও শুধু তাহলে এম পড়ে থাকবে, এম প্লাস মাইনাসে মাইনাস ওয়ান বাই এম। আচ্ছা এখানটায় প্লাসই রাখো, ঠিক আছে, কিন্তু এটা আচ্ছা ঠিক আছে, ওইটা ওই ক্ষেত্রে দেখা যাবে এখনো, এইটুকু পাটায় করো।
হয়েছে এটা? দেখো তাহলে এখান থেকে তুমি দুই কমন নিয়েছো, দুই কমন নেওয়ার জন্য এটা এমটা থেকে গেল, এটা ওয়ান বাই এম হয়ে গেল জাস্ট, ঠিক আছে। এরপরে দেখো এটার মানে কি বলো, এটা M plus one by M পুরোটাকে আমি হোলের মধ্যে রেখে দিতে পারি তো, এই যে এখানেও আছে এখানেও আছে। তাহলে এটা দেখো এ স্কোয়ার, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে এ স্কোয়ার, তাহলে এ প্লাস বি এর whole square minus two A B, minus two into A বলতে এম ইন্টু বি বলতে ওয়ান বাই এম। যেরকম এখানে প্লাস টু আছে প্লাস টু দাও, মাইনাস টু দিয়ে M plus one by M যেরকম আছে করে নাও। এই তো এই প্লাস টুটা এখানটায় দিলে, এই মাইনাস টুটা এখানটায় দিলে, যেটা এটা যেরকম আছে এখানটায় সেটা বসিয়ে দিলাম। এই এম এই এম কাটা, তাই তো, এই টু এই টু কাটা। তাহলে দেখো কি পড়ে আছে, তাহলে এখানে যেটা পড়ে থাকার কথা সেটা হচ্ছে M plus one by M এর whole square minus two M plus one by M, তাই তো। তো এর মানে কি দুটোই এরকম জিনিসকে বোঝায়। তাহলে আমি M plus one by M একবার লিখলাম, আবার একবার লিখবো M plus one by M, আরেকবার লিখবো minus two two M plus one by M লিখবো, করে নাও এটা হয়েছে। আচ্ছা এইটুকুর মধ্যে কার কোথায় বুঝতে অসুবিধা আছে বলো, কারো কোথাও কি বুঝতে অসুবিধা আছে? কোন জায়গাটাতে বলো? এইটা, এই লাইনটা দেখো, এটা যে আছে দেখো পুরোটা, এটা একবারে হোলের মধ্যে করে দিলাম, এ স্কোয়ার স্কোয়ার পুরো একটা, এই সূত্রটা দেখো তুমি ভালো করে, A square plus B square সূত্র কি A plus B whole square, তাহলে এটা তো এ, এটাতে এ আর এটা তো বি, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, দেখো এই যে মাইনাস আছে মাইনাস টু এ বি, তাহলে মাইনাস টু এ বলতে এমকে বোঝাচ্ছে, বি বলতে ওয়ান বাই এমকে বোঝাচ্ছে, তাহলে এ এম এ এম কাটা, তাই তো, এখানে মাইনাস টু এখানে প্লাস টু কেটে গেল। এটা যেরকম নর্মালি দেখো মাইনাস টু বাই এটা যেরকম আছে রেখে দিলাম এখানটায় আমি, হয়েছে? আর কোথাও কিছু বুঝতে অসুবিধা আছে? নেই তো? ঠিক আছে। দেখো দেখো তাহলে এখান থেকে দুটো আছে মানে একটা আমার কমন যাবে, তাই তো? তাহলে M plus one by M আমি একটা কমন নিচ্ছি, তাহলে একটা কমন নেওয়ার জন্য আর একটাই পড়ে থাকবে। দেখো M plus one by M minus two, এটাই তো আমাদের উত্তর। হয়েছে? হয়েছে হয়েছে এটা। এরপর তিনেরটা দেখো ভালো করে। তিনেরটাতে আছে নাইন পি স্কোয়ার মাইনাস চব্বিশ P Q, nine P square minus চব্বিশ পি কিউব প্লাস ষোলো কিউ স্কোয়ার প্লাস ষোলো Q square plus three A P plus three A P minus four A Q minus four A Q plus three A P minus four A cube, তাই তো? একটু মন দিয়ে দেখো ভালো করে। এইটা তুমি দেখো এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি? A square minus two A B plus B square, তাই তো? এই পুরো পার্টটাকে দেখো এইটাই এইটাই হবে। তাহলে নাইন পি স্কোয়ার মানে থ্রি পি এর হোল স্কোয়ার তো আমি করতে পারি, তাই তো? A square minus two into A বলতে থ্রি পি ইন্টু বি চব্বিশ, ছয় এটা ষোলো তো, চার চারে ষোলো, six Q plus four Q square করো। দেখো আমি এইটুকু পার্ট আগে বোঝাচ্ছি, এইটুকু পার্ট বুঝে গেলে ওটা আরামসে বুঝে যাবে। দেখো থ্রি পি স্কোয়ার মানে কি? নাইন পি স্কোয়ার মানে থ্রি পি এর হোল স্কোয়ার। এই মাইনাসটা দিলাম, দেখো তিন দুগুণে ছয়, ছয় চারে চব্বিশ, তাহলে চব্বিশ পি কিউ হয়েছে কি? চব্বিশ পি কিউ। এই ষোলো কিউ স্কোয়ার আছে মানে কি চারের চার দিয়ে কিউ এর হোল স্কোয়ার করে দিচ্ছি, মানে কি ষোলো স্কোয়ার, মানে চার চারে ষোলো আর কিউ এর স্কোয়ার। তাহলে আমার এই পুরো পার্টটা দেখো এই সূত্রটা অ্যাপ্লাই হয়ে যাচ্ছে, তাই তো? এখানে যেরকম পড়ে আছে দেখে নাও, plus three A P minus four A Q, যেরকম পড়ে আছে জিনিসটা আমি সেরকম রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? তাহলে এটা এটা কার সূত্র আমি বললাম? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। এ বলতে কি থ্রি পিকে বোঝাচ্ছে আর বি বলতে কি ফোর কিউকে বোঝাচ্ছে। তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র, এইটুকু পাটায় করো।
হয়েছে? হয়েছে? দেখো তোমরা এখান দিয়ে কি কমন পাবে বলো? দেখো এখানেও কিউব আছে, দেখো এটা তো কিউব, দেখো এখানেও কিউব আছে, এখানেও কিউব আছে, তাহলে কিউব আমি কমন পাবো। তাহলে প্লাস প্লাস কিউব যদি আমি কমন নিই দেখো, তাহলে থ্রি পি মাইনাস, এগুলো সব পি কিউব, পি কিউব, এগুলো সব, এগুলো সব পি কিউব, ঠিক আছে? তাহলে থ্রি পি কিউব, তাহলে এখান থেকে যদি তুমি কিউব কমন নাও তাহলে থ্রি পি পি কিউব। আচ্ছা এখানটা কি আছে অঙ্কটা একবার দেখো তো, থ্রি এপি আছে আর ফোর এ কিউব আছে, তাই তো? ঠিক আছে, থ্রি এপি আছে আর ফোর এ কিউব আছে, তাই তো? তাহলে এটা তো ঠিকই ছিল জিনিসটা, থ্রি এপি আর ফোর এ কিউব। তাহলে এখান থেকে আমি এ কমন নেবো, এ কমন নিলে তাহলে কি থ্রি পি পড়ে রইলো মাইনাস, এখানে কি ফোর কিউব পড়ে রইলো। তাহলে এটার সাথে দেখো এটা মিল পাচ্ছ তো, এটার মানে কি আমি ডবল লিখে দিতে পারি, সমান three P minus four cube, দেখো three P minus four cube আমি ডবল লিখতে পারি, তাই তো? Plus A three P minus four cube. তাহলে এখানে three P minus four cube, এখানেও three P minus four cube আছে, এখানেও আছে, তাহলে একটা কমন যাবে নিশ্চয়ই। সেই জন্য আমি লিখে দেবো three P minus four cube, আর কি করবো দেখো three P minus four cube plus A, এটাই তোমাদের উত্তর। Three P minus four cube plus A, এটাই তোমাদের উত্তর। অঙ্কগুলো কি কঠিন লাগছে নাকি বুঝতে পারছো তো মোটামুটি? ঠিক আছে, হয়েছে? তাহলে এটা আমি মুছছি, এরপরে চারেরটা করাবো। দেখো মোহনা বুঝতে পারছো?
দেখো চারটা দেখো ভালো করে, four x four plus eighty one আছে, তাহলে দেখো টু এক্সের এক্স স্কোয়ারের স্কোয়ার মাইনাস নাইনের হোল স্কোয়ার, তাই তো এইটা হতে পারে। তাহলে এটা মানে কি, আমরা দেখো A A square plus B স্কোয়ারের সূত্র কি লিখে দিয়েছিলাম বলো, এ প্লাস বি এর whole square minus two A B, এটা লিখে দিয়েছিলাম তো। তাহলে দেখো এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে এটা তো এ আর এটা তো বি, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে টু এক্স স্কোয়ার প্লাস নাইনের whole square plus two into A into B, এটা বোঝাচ্ছে তাই তো। তাহলে দেখো জিনিসটা তোমরা টু এক্স স্কোয়ার প্লাস নাইনের হোল স্কোয়ার মাইনাস নাই প্লাস, এটা তো আচ্ছা প্লাস দিয়েছে এটা মাইনাস হবে, তো মাইনাস হচ্ছে মাইনাস দুই দুগুণে চার, চার নয় ছত্রিশ, ছত্রিশ ছত্রিশ এক্স স্কোয়ার মানে কি ছত্রিশ এক্স স্কোয়ার, এটা পুরোটাকে যদি আমি হোলে দিই কী হবে, সিক্স এক্স স্কোয়ার হবে না? তাহলে আমি আরেকটা লাইন বাড়িয়ে দিচ্ছি, দেখো দেখো টু এক্স স্কোয়ার প্লাস নাইনের whole square minus six x square করে দিচ্ছি, বুঝতে পেরেছো? মাইনাস সিক্স এক্স স্কোয়ার করে দিচ্ছি, তাহলে এটা কি হবে বলো, এ প্লাস বি একবার হবে, এ মাইনাস বি একবার হবে, তাই তো? তাহলে এটা পুরোটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে পুরোটাকে যদি তুমি এ ধরো, দেখো এটা two x square plus nine A plus B মানে সিক্স এক্স, এটা এ প্লাস বি হয়ে গেল। এরপরে এ মাইনাস বি পুরোটাতে two x square plus nine A minus B, minus B মানে মাইনাস সিক্স এক্স, এটাই উত্তর তোমাদের। কারো বুঝতে অসুবিধা আছে এটা? সময় বুঝতে পেরেছো অঙ্কগুলো? পাঁচেরটা আমি করাবো, ঠিক আছে? এটা মুছে দিচ্ছি তাহলে।
হয়েছে এটা? দেখো পাঁচেরটা প্রত্যেকে দেখো তো, X four minus seven X square plus one এটা আছে। তাহলে এখান থেকে দেখো এক্স ফোর মানে কি, এক্স স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস এই ওয়ানটাকে আমি নিয়ে আসবো, ওয়ানের হোল স্কোয়ার করে দেবো, মাইনাস সেভেন এক্স স্কোয়ার যেরকম আছে রেখে দিলাম, এটা সরিয়ে দিলাম seven x square plus minus ছিল নি প্লাস ছিল, এই প্লাস ওয়ানটাকে এদিকে ওয়ানের হোল স্কোয়ার মানে যে ওয়ানকেই বোঝাই তো, ওয়ানের হোল স্কোয়ার তুমি করতেই পারো। তাহলে এটা কি A square plus B square, A square plus B square, সূত্র তোমরা এই দেখলে এ প্লাস বি এর whole square minus two A B. তাহলে এ প্লাস বি এর whole square minus two into A into B, তাই তো? তাহলে টু এ বি এটা হয়ে গেল। এরপর এইটা এই পার্টটা যে পড়ে আছে মাইনাস সেভেন এক্স স্কোয়ার, এটা আমি সরিয়ে দিলাম, ঠিক আছে? সমান করব, সমান করার পর দেখো ভালো করে জিনিসটা তোমরা, হুম এক্স স্কোয়ার প্লাস ওয়ানের whole square minus two X square আর মাইনাস সেভেন এক্স স্কোয়ার মানে কি নাইন এক্স স্কোয়ার বোঝায়, মাইনাস নাইন এক্স স্কোয়ার বোঝায়। তাহলে আমি একটাই করে দিচ্ছি মাইনাস নাইন এক্স স্কোয়ার, হয়েছে? করে নাও এটা। তাহলে দেখো এটা দেখো এক্স স্কোয়ার প্লাস ওয়ানের হোল স্কোয়ার মাইনাস থ্রি এক্সের হোল স্কোয়ার করে দাও, মাইনাস থ্রি এক্সের হোল স্কোয়ার হয়েছে তো, মাইনাস থ্রি এক্সের হোল স্কোয়ার আমি করে দিলাম। কারো কি বুঝতে অসুবিধা আছে এটুকু? নেই তো? তাহলে দেখো একবার এ এটাকে পুরোটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র একবার এ প্লাস বি আর একবার এ মাইনাস বি। তো দেখো এ প্লাস বি বলতে X square A plus plus B, আর একবার দেখো A minus B, A minus B, এটাকে বোঝাচ্ছে, এটাই তোমাদের উত্তর। করে নাও প্রত্যেকে। এবার এটাকে তোমরা সাজিয়ে নিতে পারো তোমাদের মতন করে, দেখো পার পার অনুযায়ী সাজিয়ে নিতে পারো। X square plus three X plus one, X square minus three X plus one.
আজকে এই পাঁচটা অঙ্কই থাক, এখানে আমি তোমাদের ক্লাসটা শেষ করছি। নেক্সট দিনে আমি পুরো পনেরো পর্যন্ত দশটা অঙ্কই করিয়ে দেবো। আজকে মোটামুটি শুরুটা করলাম। কারো কি বুঝতে অসুবিধা যদি থাকে এখান থেকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো thank you বন্ধুরা, আসছি তাহলে।